এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করবো, যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে।
আচ্ছা, এবার যাওয়া যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে। আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে চারটে। যদি তুমি যেত তাহলে আমি তোমাকে এক লাখ ডলার দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই এক লাখ ডলার দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
সাত লাখ পঞ্চাশ হাজার।
তুমি এই সংখ্যাটা এক লাখ বাড়িয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
ভাই আমি মুক্তি চাই।
এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে।
আমি কিছু শুনছি না, শুনলেই আমার ভয় লাগবে, তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি।
ঠিক আছে, মজা করছি না, আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম, আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম, তাই আমি জানি না ও কি করবে।
আমার জন্য প্রার্থনা করো মা।